বন্ধুরা, এই মুহূর্তে বিরাট নিয়োগ আপনারা বলতে পারেন এই মুহূর্তে কিন্তু প্রকাশিত হলো, যেখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতে পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত সহায়ক, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার সহ বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি গ্রুপ ডি, গ্রুপ সি প্রচুর পরিমাণে পঞ্চায়েতে অবশেষে প্রকাশিত হলো, যার আবেদন চলবে জানুয়ারির 5 তারিখ পর্যন্ত। যদি আপনারা এই কম সময়ের মধ্যে আবেদনটি করতে পারেন তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে রিটেন এক্সামটি দিতে পারবেন। দেখুন, একসঙ্গে কিন্তু 4-5টি রিক্রুটমেন্টের নোটিশ একসঙ্গে প্রকাশিত হয়েছে। পঞ্চায়েত সেক্রেটারি রয়েছে, পঞ্চায়েত সহায়ক রয়েছে, এর সঙ্গে এক্সিকিউটিভের সহ বিভিন্ন রকম গ্রুপ ডি, গ্রুপ সি পোস্টগুলি একসঙ্গে কিন্তু প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থেকে আবেদন করতে পারবেন। এবার আমি আপনাদের বলি, যদি আপনারা কেউ সেই আবেদনগুলি করতে চান তো জানুয়ারির 5 তারিখ পর্যন্ত কিন্তু আবেদনটি চলবে। সেক্ষেত্রে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কি করে আবেদন করবেন চলো আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা এই কম সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি আবেদনটি করে নিতে পারেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় KB Bangla. KB বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। নিত্য নতুন ভিডিওর সঙ্গে আজকের যে মেন টপিকটি থাকছে সেটা কিন্তু পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত সহায়ক, সঙ্গে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার সহ বিভিন্ন রকম পোস্টে গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। তো চলো বেশি দেরি না করে সেই রিক্রুটমেন্টের নোটিশটি আমি আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, সবার প্রথমে আমরা যেটা দেখব সেটা কিন্তু এখানে রিক্রুটমেন্ট অফ the সহায়ক পোস্ট রয়েছে, ঠিক আছে, গ্রাম পঞ্চায়েত সহায়ক রয়েছে। এরপরে নিচে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে recruitment for the gram panchayat secretary post রয়েছে, এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। পরবর্তীতে চলে আসবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছেন, এর সঙ্গেও আরও বিভিন্ন রকম পোস্টগুলি রয়েছে। যদি আপনারা নোটিশগুলি ডাউনলোড করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ভিউ যে বাটনগুলি রয়েছে, জাস্ট এই ভিউ বাটনগুলিতে ক্লিক করলেই সেই নোটিশগুলি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, অথবা খুব শীঘ্রই আবেদনটি করে নিতে পারবেন, যার লাস্ট ডেট কিন্তু রয়েছে 5/1/2023 তারিখ পর্যন্ত। তো এই সকল রিক্রুটমেন্টের মধ্যে আমি আপনাদের যে কোনো একটি রিক্রুটমেন্ট জাস্ট রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা কেউ রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করতে চান, বারবার বলছি টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যান, সেখান থেকে নোটিশটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা কিন্তু ভ্যাকেন্সির মধ্যে চলে এসেছি। তো এই আবেদনটি কি করে করবেন, এখানে কিন্তু কোনো রকম অফলাইনের যে ফরম্যাট সেটি কিন্তু আপনারা দেখতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আমি আপনাদের বলি সুন্দর করে একটি বায়োডাটা তৈরি করতে হবে। এবার সেই বায়োডাটার মধ্যে লিখতে হবে application for the post of, আপনারা কোন পোস্টের জন্য আবেদন করছেন। এরপরে আমি আপনাদের বলি, যদি আপনারা কেউ পঞ্চায়েত সেক্রেটারির জন্য আবেদন করছেন তো সবার প্রথমে লিখবেন application for the post of panchayat secretary. এবার পঞ্চায়েত সেক্রেটারি কোন কোয়ালিফিকেশন চাইছে সেই অনুযায়ী আপনারা কিন্তু বায়োডাটাটি সাজিয়ে নেবেন। ক্লিয়ার? তো সবার প্রথমে চলো আমি আপনাদের যে কোনো একটি রিক্রুটমেন্টের নোটিশটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি, যেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 47খানা, আনরিজার্ভদের জন্য 34, এসসিদের জন্য 10খানা, এসটিদের জন্য 3খানা, এখানে শূন্যপদ এখানে আপনারা রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। ভ্যাকেন্সিস আর বিভিন্ন রকম গ্রাম পঞ্চায়েত কর্মী অনুযায়ী কিন্তু যে নিয়োগ, সেই নিয়োগটি এখানে করতে চলেছে। অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত কর্মী, এই যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে।
তো সবার প্রথমে এখানে আপনারা যে scale of pay, basic pay আপনারা কত পাচ্ছেন দেখুন, আপনারা বেসিক পে যেটা পাবেন পার মান্থলি সেটা কিন্তু ৫,৪০০ টাকা থেকে ২৫,২০০ টাকার মধ্যে আপনারা যে বেতন সবার প্রথমে সেটা পাবেন। পরবর্তীতে গ্রেড পে সহ বিভিন্ন রকম যে বেতনগুলি পাবেন সেই সকল মিলিয়ে আপনাদের যে বেতনটি দাঁড়াবে, গ্রেড পে আমি সর্বপ্রথমে বলে রাখি ২৩০০ টাকা, মানে ২,৩০০ টাকা আলাদাভাবে পাবেন। লেভেল 5 অনুযায়ী পরবর্তীতে বেতনটি পাবেন ২১,০০০ টাকা থেকে ৫৪,০০০ টাকা পর্যন্ত লাস্ট যে বেতন সেটা কিন্তু এখানে পাচ্ছেন। এরপরে দেখতেই পাচ্ছেন যে সিলেবাস কি রয়েছে, নাথিং অ্যান্ড ড্রাফটিং, ঠিক আছে। সিলেবাস আপনারা দেখতে পারলে এখানে আপনারা যেটা লক্ষ্য করবেন টোটাল মার্ক রয়েছে 15 মার্কের, কোয়ালিফাইং মার্ক রয়েছে 15 মার্কের। এখানে বলা হয়েছে টোটাল আপনাদের 50-এর মধ্যে এক্সাম নেওয়া হবে, সেই এক্সামে যদি আপনারা কমপক্ষে 15 নাম্বার তুলতে পারেন সেক্ষেত্রে আপনারা কিন্তু কোয়ালিফাই হয়ে যাবেন, মানে আপনারা কিন্তু সিলেক্টেড হয়ে যাবেন, সেই কাজটি আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন এখানে 50-এর মধ্যে যদি আপনারা কেউ 10ও পেয়ে থাকেন, 14 পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু আনকোয়ালিফাই হয়ে যাবেন। কথাটি মাথায় রাখবেন, 15 নাম্বার কমপক্ষে কিন্তু আপনাদের তুলতে হবে যে কোনো কাস্ট যে কোনো ক্যাটাগরির হয়ে থাকলে। তো এটি কোন চাকরির বিজ্ঞপ্তি আমি আপনাদের বলি, এই যে রিক্রুটমেন্টের নোটিশটি আমি আপনাদের একটি ডাউনলোড করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এতগুলি নোটিশ কিন্তু একসঙ্গে ডাউনলোড করে দেখিয়ে দেওয়া সম্ভব নয়, আপনারা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে সেই নোটিশগুলি ডাউনলোড করবেন। এবার দেখুন আমি আপনাদের যে রিক্রুটমেন্টের নোটিশটি দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে রিক্রুটমেন্ট অফ পঞ্চায়েত সহায়ক, ঠিক আছে। পঞ্চায়েত সহায়কের যে নোটিশ সেই নোটিশটি আমি আপনাদের দেখিয়ে দিলাম। এবার লাস্ট ডেট কী রয়েছে, অনেকের যেটা মনে কোয়েশ্চেন থাকতেই পারে। দেখুন এখানে বলা হয়েছে ক্লোজিং ডেট অফ, এখানে বলা হয়েছে ক্লোজিং ডেট 5/1/2024 তারিখে কিন্তু লাস্ট ডেট রয়েছে, আপ টু বিকেল 5টা পর্যন্ত। যদি আপনারা কেউ জমা করতে চান, এখানে কি বলা রয়েছে আমি আপনাদের একটু দেখিয়ে দিই খুব ভালোভাবে, তাহলে আপনাদের সুবিধা হবে। Have to the drop box kept in office the DP and RDO অফিসে আপনাদের ফর্মটি জমা করতে হবে, যেটা হাওড়াতে রয়েছে, 2 ফ্লোরে আপনারা এটি দেখতে পারবেন। তো সেখানে গিয়ে আপনার ফর্মটি জমা করে দেবেন। আর সঙ্গে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের যে রিটেন এক্সামটি হবে সেটা কিন্তু বলা যায় টেন্টেটিভ রিটেন এক্সামিনেশনটি নেওয়া হবে, সেটা কিন্তু 20/1/2024 তারিখ পর্যন্ত যে রিটেন এক্সাম সেটা কিন্তু চলবে। মানে রিটেন এক্সামটি যে হবে আপনাদের সেটা কিন্তু জানুয়ারির 20 তারিখে আপনাদের নেওয়া হবে, সেক্ষেত্রে আপনাদের আগে থেকে প্রস্তুতি নিতে হবে। এবার কথা হলো যে এই যে আবেদন, এই আবেদনটি করার জন্য আপনাদের কোয়ালিফিকেশান কী প্রয়োজন। The post shall be fill promotion for the amongst serving confirm gram panchayat কর্মী। তো এখানে আপনাদের কমপক্ষে এখানে আপনারা দেখতে পারেন less than 6 years of connecting of satisfactory service in the period of within district. এখানে বলা হয়েছে আপনাদের কমপক্ষে 6 বছরে কাজ করার অভিজ্ঞতা দেখাতে হবে, তারপরে আবেদন করতে পারবেন। 6 বছরে কমপক্ষে আবেদনের যে কাজ করার যে অভিজ্ঞতা সেটা কিন্তু আপনাদের দেখাতে হবে। আর কমপক্ষে WBBSE West Bengal Board of Secondary এডুকেশনের পক্ষ থেকে, মানে মাধ্যমিক পাশের যে বোর্ড হয় স্কুল বোর্ড, সেই বোর্ডের পক্ষ থেকে অন্তত মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। অথবা এই কাজটি আপনারা যদি পেতে চান 15 মার্ক কমপক্ষে উঠাতে হবে। তো এখানে বুঝতে পারছেন, ক্লিয়ার করে দিলাম।
কমপক্ষে 6 বছর কাজ করার অভিজ্ঞতা, সঙ্গে মাধ্যমিক পাশের শিক্ষাগত যোগ্যতা থাকলে এই পরীক্ষায় আপনারা বসতে পারবেন এবং কমপক্ষে 50-এর মধ্যে যদি 15 নম্বর লিখিত পরীক্ষা তুলতে পারেন, এই কাজটি কিন্তু সরাসরি পেয়ে যাবেন। এটি কিন্তু পার্মানেন্ট একটি পোস্টের জন্য যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, যাতে করে তারা খুব তাড়াতাড়ি আবেদনটি করে নিতে পারে। ধন্যবাদ।